এই যেন অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে নয়। দর্শক, এমনটাই মনে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারের কাছে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশ সিরিজ জিতলেও বাংলাদেশের যা তা একটা অবস্থা, অথচ বাংলাদেশের সামনে বিশ্বকাপের বড় বড় দলগুলো অপেক্ষায় রয়েছে। এমন পারফরম্যান্সে বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়া তো স্বপ্নের মতো, চ্যাম্পিয়ন হওয়া তো অনেক দূরের কথা। জিম্বাবুয়ের মতো একটি দলের সাথে টস জিতে নাজমুল হাসান শান্ত ব্যাটিংয়ে যেতে ভয় পায়, অথচ পাকিস্তানের খেলোয়াড়রা তাদের র্যাঙ্ক হারালেই জিম্বাবুয়েকে দাওয়াত দিয়ে ইচ্ছামতো ধুলাই করে র্যাঙ্কে জায়গা করে নেই। শেষ দিকে যখন সিকান্দার রাজা টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আহ্বান জানায়, তখন চট্টগ্রামের মতো একটি ব্যাটিং পিচে একশো সত্তর রানও নিয়ে যেতে পারে না বাংলাদেশের ব্যাটসম্যানরা। আর অন্যদিকে আমাদের ডাক বাবা লিটন তো আছেই, সে ড্রেসিং রুমে বিরিয়ানি ঠান্ডা হওয়ার পূর্বেই ড্রেসিং রুমে গিয়ে বিরিয়ানি খাওয়া শুরু করে দিতে পারে। এত কম সময় সে মাঠে থাকে। আইসিসির উচিত আইপিএল এর মতো সাবস্টিটিউট সিস্টেমটা লিটনের জন্য ইন্টারন্যাশনাল গেমে নিয়ে আসা হয়, যাতে সে ফিল্ডিং না করে শুধু ড্রেসিং রুমে বসে বসেই পোলাও আর বিরিয়ানি খেতে পারে। বাংলাদেশের ব্যাটসম্যানদের টি টোয়েন্টি স্ট্রাইকের চেয়ে আফগানিস্তানের টেস্টের ব্যাটিং স্ট্রাইক রেট অনেক বেশি। নাজমুল হাসান শান্ত আছে মায়ের দোয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেনের উসিলায়। আর আমাদের এমপি মহোদয় সাকিব তো মাঠে নেমে নাকি কালো হয়ে যাচ্ছে। মুস্তাফিজুর রহমানকে যখন চেন্নাই থেকে ফিরিয়ে আনা হয় তখন সবার মুখে একটি প্রশ্ন, জিম্বাবুয়ের মতো দলের সাথে কি মুস্তাফিজ খুবই গুরুত্বপূর্ণ যে ধোনির কাছ থেকে নিয়ে আসা হবে? হ্যাঁ ভাই, এখন বুঝতে পারছি মুস্তাফিজ আসলেই গুরুত্বপূর্ণ। যদি সেই দিন তিন উইকেট না নিত তাহলে চতুর্থ টি টোয়েন্টি হয়তো হেরেই যেত। তবে শেষমেশ পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি জিম্বাবুয়ের বিপক্ষে হেরেই গেছে। দর্শক, বাংলাদেশের এই পারফরমেন্স নিয়ে বিশ্বকাপে গিয়ে কি করবে সেটাই আমার মাথায় এখন আসছে না। অবশ্য মাথায় এখন এটাই আসছে, only next World Cup, not this World Cup. দর্শক, ভিডিওটিতে বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে অনেক সমালোচনা করেছে, ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।